আমাদের বাসস্থান পৃথিবী সৌরজগতের একটি ছোট্ট গ্রহ, আর সমগ্র সৌরজগৎ ছায়াপথের একটি অতি ক্ষুদ্র অংশ। একাধিক গ্রহ নিয়ে যেমন সৌরজগৎ গড়ে ওঠে, তেমনিভাবে অসংখ্য সৌরজগৎ মিলে তৈরি হয় একটি ছায়াপথ। ইংরেজিতে ছায়াপথকে বলা হয় গ্যালাক্সি। আমাদের সৌরজগৎ যে ছায়াপথে অবস্থিত তার নাম মিল্কিওয়ে গ্যালাক্সি। বাংলায় একে বলা হয় আকাশগঙ্গা ছায়াপথ। মহাবিশ্বে এরকম অগণিত গ্যালাক্সি রয়েছে। সমগ্র সৃষ্টিজগৎ সম্পর্কে চিন্তা করতে চাইলে ছায়াপথের প্রাথমিক তথ্যগুলো আমাদের অবশ্যই জানা দরকার।
এই পর্বে আলোচনা করা হবে গ্যালাক্সি বা ছায়াপথ সম্পর্কে। ছায়াপথ আমাদের কল্পনার চেয়েও অনেক অনেক গুণ বড়। মানুষ সূর্যের প্রকৃত আকৃতিও কল্পনা করতে পারে না, অথচ সূর্য একটি ছায়াপথের তুলনায় নিতান্তই অণুপরমাণু সমান। আমাদের সূর্যের চেয়েও বহু বড় অসংখ্য তারকা, নক্ষত্র, নীহারিকা, সৌরজগৎ এবং মহাজাগতিক বস্তুর সমন্বয়ে ছায়াপথ গড়ে ওঠে। একটি আদর্শ ছায়াপথে 1 কোটি থেকে 1 লক্ষ কোটি তারকা থাকতে পারে। মহাজাগতিক বস্তুর দূরত্ব পরিমাপ করতে আলোকবর্ষ ব্যবহার করা হয়। এক বছরে আলো যত দূরত্ব অতিক্রম করতে পারে তাই হল আলোকবর্ষ। এক আলোকবর্ষ সমান 9 লক্ষ কোটি কিলোমিটার, অর্থাৎ আলো প্রতি সেকেন্ডে প্রায় 3 লক্ষ কিলোমিটার দূরত্ব অতিক্রম করে। সেই হিসেবে ছায়াপথের ব্যাস সাধারণত কয়েকশো আলোকবর্ষ থেকে কয়েক হাজার আলোকবর্ষ পর্যন্ত বিস্তৃত হয় এবং একটি ছায়াপথ থেকে আরেকটি ছায়াপথের দূরত্ব হতে পারে কয়েক লক্ষ থেকে কয়েক কোটি আলোকবর্ষ। সৃষ্টিজগতে আমাদের অবস্থান হল মিল্কিওয়ে গ্যালাক্সি বা আকাশগঙ্গা ছায়াপথে। আমাদের বাসস্থান পৃথিবী এই বিশাল ছায়াপথের একটি ছোট্ট সৌরজগতের অতি ক্ষুদ্র একটি গ্রহ। অন্ধকার রাতের আকাশে অতি উজ্জ্বল আলোর যে বন্ধনীটি দেখা যায় সেটিই হল আকাশগঙ্গা ছায়াপথ। অতীতে মনে করা হতো আকাশগঙ্গা ছায়াপথের বাইরে হয়তো সৃষ্টিজগতে আর কিচ্ছু নেই, কিন্তু 1924 সালে মানব সমাজের সেই ধারণা আমূল বদলে যায়। সে বছর এডউইন হাবল বহু দূরবর্তী নীহারিকার কিছু তারকা শনাক্ত করতে সক্ষম হন। পৃথিবী থেকে সেসব তারকার দূরত্ব নির্ণয় করতে গিয়ে বিজ্ঞানী হাবল বুঝতে পারেন নিঃসন্দেহে সেগুলো আমাদের ছায়াপথের অংশ নয়, বরং সেগুলো ছিল মিল্কিওয়ে গ্যালাক্সির চেয়েও বহুগুণ বড় এবং বহু দূরবর্তী ছায়াপথের অংশ।
তখন থেকে সৃষ্টিজগৎ সম্পর্কে ধারণা পেতে বিজ্ঞানীরা একটি সহজ প্রশ্নের উত্তর খুঁজে চলেছেন। প্রশ্নটি হল, মহাবিশ্বে এমন কতগুলো গ্যালাক্সি থাকতে পারে? আমাদের সূর্য হল একটি নক্ষত্র। এর চেয়েও বহুগুণ বড় অসংখ্য নক্ষত্র ছায়াপথে রয়েছে। পৃথিবীর মতো গ্রহগুলো যেমন সূর্যকে কেন্দ্র করে প্রদক্ষিণ করে, তেমনিভাবে সূর্যের মতো নক্ষত্রগুলো ছায়াপথের কেন্দ্রকে ঘিরে আবর্তিত হয়। শুধু তাই নয়, ছায়াপথ নিজেও মহাবিশ্বে তার অবস্থান অনুযায়ী ঘুরতে থাকে। আমাদের নিজস্ব ছায়াপথটি একবার তার আবর্তন পূর্ণ করতে সময় নেয় প্রায় 20 কোটি বছর। ছায়াপথ বিভিন্ন আকারের হতে পারে। তার মধ্যে উপবৃত্তাকার, কুণ্ডলাকার, সর্পিলাকার এবং অনিয়মিত আকার উল্লেখযোগ্য। পারস্যের জ্যোতির্বিজ্ঞানী আল সুফি সর্বপ্রথম কুণ্ডলাকার ছায়াপথের বর্ণনা করেন। এরপর 1610 সালে বিজ্ঞানী গ্যালিলিও দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে আকাশগঙ্গা ছায়াপথ পর্যবেক্ষণ করেন। তিনি অনুধাবন করেন, আকাশের অতি উজ্জ্বল এই অংশটি মূলত অগণিত তারার সমষ্টি। 1780 সালে ফরাসি জ্যোতির্বিজ্ঞানী চার্লস মেসিয়ার এরকম 32টি ছায়াপথের তালিকা প্রণয়ন করেন। এরপরও বহু গবেষক বহু ছায়াপথ সম্পর্কে ধারণা করলেও দীর্ঘদিন পরিষ্কার পর্যবেক্ষণের জন্য পর্যাপ্ত শক্তিশালী কোনো টেলিস্কোপ বিজ্ঞানীদের ছিল না। সেই প্রয়োজনীয়তা থেকে 1990 সালে মহাকাশে স্থাপন করা হয় হাবল স্পেস টেলিস্কোপ। তারপর থেকে এই মহাকাশ দূরবীক্ষণ যন্ত্রটি কয়েক লক্ষ ছবি পৃথিবীতে পাঠিয়েছে। কিন্তু 1995 সালের পাঠানো একটি ছবি আজীবনের মতো মহাকাশ গবেষণার ইতিহাস বদলে দেয়। এই ছবির নাম রাখা হয় হাবল ডিপ ফিল্ড। শুধুমাত্র এই একটি ছবিতে প্রায় 3000-এর বেশি ছায়াপথ দেখা যাচ্ছে, যা সমগ্র সৃষ্টিজগতের তুলনায় একটি বিন্দু পরিমাণ মাত্র। পরবর্তীতে হাবল টেলিস্কোপ সহ অন্যান্য পর্যবেক্ষণ যন্ত্র দিয়ে আরও অনেক অনেক দূরের অসংখ্য গ্যালাক্সির অস্তিত্ব সম্পর্কে জানা গেছে। 2021 সালে মহাকাশে পাঠানো হবে হাবলের চেয়েও 100 গুণ বেশি ক্ষমতা সম্পন্ন জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ। নতুন মহাকাশ দূরবীক্ষণ যন্ত্রটি কাজ শুরু করার পর হয়তো মহাবিশ্ব সম্পর্কে আবারও আমাদের ধারণা সম্পূর্ণ বদলে যেতে পারে।
মহাবিশ্বের যে পর্যন্ত মানুষ টেলিস্কোপের সাহায্যে দেখতে পায়, শুধুমাত্র তার উপর ভিত্তি করে ছায়াপথ সম্পর্কে এসব ধারণা প্রকাশ করা হয়েছে। আধুনিক যন্ত্র দিয়ে সৃষ্টিজগতের যে পর্যন্ত দেখা যায় তাকে বলা হয় অবজারভেবল ইউনিভার্স বা পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্ব। বিজ্ঞানীদের ধারণা, পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্বে প্রায় 12,000 কোটি গ্যালাক্সি থাকতে পারে। যেখানে পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্ব শেষ হয়েছে সেই সীমানাকে বলা হচ্ছে কসমোলজিক্যাল হরাইজন, বাংলায় যাকে বলা যায় মহাজাগতিক দিগন্ত। এই মহাজাগতিক দিগন্তের বাইরে অবশ্যই আরও অসংখ্য ছায়াপথ লুকিয়ে রয়েছে, যা মানুষের কল্পনারও বাইরে। বিজ্ঞানীদের উদ্ভাবিত কোনো যন্ত্র দিয়ে সেগুলো পর্যবেক্ষণ করা সম্ভব নয়। এমনকি পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্বের ভেতরে থাকা 90% ছায়াপথই এখনও পর্যবেক্ষণ করা বাকি আছে। হাবল বা জেমস ওয়েবের মতো মাত্র দুইটি টেলিস্কোপ দিয়ে সবগুলো দেখা সম্ভব নয়। মহাবিশ্বের সকল অঞ্চলে ছায়াপথের অবস্থান একরকম নয়। কিছু কিছু অঞ্চলে ছায়াপথের ঘনত্ব অনেক বেশি। সেসব অঞ্চলে একাধিক গ্যালাক্সি একে অপরের সাথে সংঘর্ষের মাধ্যমে মিশে যায়। এর ফলে ছায়াপথের সংখ্যা কমে যেতে পারে। আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির প্রতিবেশী ছায়াপথের নাম অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি। আগামী 400 কোটি বছরের মধ্যে মিল্কিওয়ে এবং অ্যান্ড্রোমিডা ছায়াপথ ধাক্কা লেগে একটি আরেকটির ভেতরে ঢুকে যাবে। ধাক্কা লাগার পর দুটি ছায়াপথ মিলে একটি ছায়াপথ তৈরি হতে সময় লাগবে প্রায় 10 কোটি বছর। ছায়াপথ দুটি একত্রিত হওয়ার পর এর নাম হবে মিল্কোমিডা গ্যালাক্সি। ছায়াপথের এই অপার জগৎ সম্পর্কে যতই গবেষণা হচ্ছে, ততই যেন এগুলো আমাদের বোধ শক্তির সীমাকে অতিক্রম করে যাচ্ছে। মহাবিশ্বে প্রধানত দুই ধরনের ছায়াপথ দেখতে পাওয়া যায়। একটি হল নীল ছায়াপথ এবং আরেকটি লাল ছায়াপথ। যে ছায়াপথে এখনও নতুন নতুন তারার জন্ম হচ্ছে সেগুলোকে বলা হয় নীল ছায়াপথ, এবং যে সমস্ত ছায়াপথে নতুন তারা উৎপত্তির প্রক্রিয়া থেমে গেছে সেগুলোকে বলা হয় লাল ছায়াপথ। বিজ্ঞানীদের ধারণা, প্রায় 200 কোটি বছর পরে একটি নীল ছায়াপথ লাল হতে শুরু করে। কোটি কোটি নক্ষত্র ও তারা দিয়ে গঠিত এসব ছায়াপথের মৃত্যুও ঘটে। তবে কিছু ছায়াপথ 100 কোটি বছরের মধ্যেও মারা যেতে পারে, যা মহাকাশীয় বস্তুর তুলনায় খুবই কম সময়। ছায়াপথের মৃত্যু ঘটার প্রধান কারণ হল এদের মধ্যবর্তী গ্যাস শেষ হয়ে যাওয়া। কিন্তু এই গ্যাস কিভাবে শেষ হয় সে সম্পর্কে বিজ্ঞানীদের কাছে কোনো তথ্য নেই। তবে মহাকাশ গবেষকেরা ধারণা করেন, মৃতপ্রায় ছায়াপথের প্রতিবেশী ছায়াপথ অথবা কোনো ব্ল্যাক হোল এসব গ্যাস শুষে নিতে পারে।
ব্ল্যাক হোল মহাবিশ্বের আরেক অদ্ভুত উপাদান। বাংলায় একে বলা হয় কৃষ্ণগহ্বর। প্রত্যেক ছায়াপথের কেন্দ্রেই অন্তত একটি অতিবৃহৎ ব্ল্যাক হোল রয়েছে। আমাদের আকাশগঙ্গা ছায়াপথেই 10 লক্ষেরও বেশি ব্ল্যাক হোল আছে।
ব্ল্যাক হোলের সবচেয়ে আশ্চর্য ব্যাপার হল এগুলো সম্পূর্ণ অদৃশ্য। চোখে দেখা না গেলেও ব্ল্যাক হোলের অস্তিত্ব অস্বীকার করার কোনো উপায় নেই।